এত সুন্দর Butternun, তাও নাকি আবার ঘরে তৈরি। হ্যাঁ, এইভাবে Butternun বানাতে গেলে প্রথমেই তোমাদের 2 চামচ টক দই, সামান্য গরম দুধ, নুন, চিনি, গুঁড়ো দুধ, 3 চামচ মতো সাদা তেল, 1.5 চামচ মতো ইস্ট দিয়ে মিশ্রণটা ভালো করে গুলে নিয়ে ময়দার সাথে মেখে ঢাকা রাখবো প্রায় 7 থেকে 8 ঘন্টা। মানে ডিনারে যদি খাওয়ার প্ল্যান থাকে তাহলে সকালবেলাতে মেখে রাখো। ময়দাটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। লাস্টে একটু সাদা তেল বুলিয়ে ঢাকা রাখবো। প্রায় 7-8 ঘন্টা পর ঢাকা খুলে দেখবে একদম ফ্লাফি হয়ে ময়দাটা দ্বিগুণ হয়ে গেছে ফুলে। ভালো করে মেখে কয়েকটা ডো বানিয়ে এবার নানের শেপ দিয়ে বেলে নেব। ওপর থেকে ছিটিয়ে দেব ধনেপাতা কুচি, কালো জিরে আর তিল দিয়ে আবারও ভালো করে একবার বেলে নেব। এবার হাতের তালুর উপর উল্টো পিঠটা রেখে ভালো করে একটু জল বুলিয়ে নিতে হবে। তারপর দিতে হবে হালকা গরম তাওয়ার ওপরে। মিডিয়াম ফ্লেমে রেখে নানটা সেঁকে নেব ভালো করে। দেখো কি সুন্দর নিজেই ফুলে উঠছে। এরপর উল্টো পিঠটা তাওয়াটাকে ঘুরিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমে রেখে সেঁকে এরকম কালার হলেই নামিয়ে নেব। দেখো কতটা সফট হয়েছে। এরপর নিজের ইচ্ছে মতো যত খুশি বাটার দাও আর সার্ভ করো। আমি সার্ভ করেছি বাটার চিকেনের সাথে। বাটার চিকেনের রেসিপি আসবে অন্য একদিন।